আপনাদের শারমিন আপুর এই সিম্পল রান্নাঘরটি আপনারা এত বেশি পছন্দ করেছেন যে ফেসবুকে রিলস ভিডিও দেওয়ার সাথে সাথে 1 মিলিয়ন প্লাস ভিউ হয়ে গিয়েছিল। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে কি যে আমার নিজেরও কিন্তু আমার রান্নাঘরটা অনেক বেশি পছন্দ। তবে হ্যাঁ, এত সুন্দর রান্নাঘর তৈরির পেছনের গল্পটা নিশ্চয়ই আপনাদেরকে জানতে ইচ্ছে করছে, আর গল্পটা বলতেও আমার ভীষণ ইচ্ছে করছে। আজকে বলবো পুরো গল্পটা, আশা করব যে না টেনে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সময়টা হচ্ছে জানুয়ারি মাসের ঠিক 1 তারিখে এই ভিডিওটা নিয়েছিলাম। তো ভিডিওটা পাবলিশ করব করব করে কিন্তু করা হয়নি সময়ের অভাবে। তো দেখতে পাচ্ছেন আমার সুন্দর রান্নাঘরের পেছনের কাহিনী। আর এই রান্নাঘর কিন্তু এরকম এবড়ো থেবড়ো অবস্থাতেই ছিল। আমি আমার বেবিকে নিয়ে, মানে 40 দিনের বাচ্চাকে নিয়ে কিন্তু আমি এখানে চলে এসেছি। তো আসার পরে এই অবস্থা ছিল। তো রান্না যে করবো সেরকম পরিস্থিতি ছিল না। তো নিচে পলিথিন পেরে দিয়েছিলাম, তারপরে উপরে দেখতে পাচ্ছেন পলিথিন দেওয়া। এভাবে কোনো রকম মানে কাজ চালানোর মতো করে কাজ চালিয়ে নিয়েছি আর কি বেশ কিছুদিন। দেখতে পাচ্ছেন সকালে ঘুম থেকে উঠে কিন্তু খিচুড়িটা করে নিয়েছিলাম। করে নেওয়ার পর দেখেন আর বাসার মধ্যে আমাদের অবস্থা, আমরা যেহেতু বাসা বাড়িতে থাকতাম, নিজেদের বাড়িতে আসছি প্রথমবারের মতো, তো এখানে অ্যাডজাস্ট করতে আমার বেশ সময় লাগতেছিল। আপনাদেরকে এর আগেও বলেছি যে আমি আপনাদের সাথে ট্যুর ভিডিও শেয়ার করবো, তো ওভাবে করে শেয়ার করা কিন্তু আর পসিবল হয়নি। আর এটা কিন্তু মোটামুটি বারান্দা ছিল, বারান্দাতে কিন্তু আমি সেই সুন্দর কিচেনটা তৈরি করেছি। আর এর মধ্যে যেহেতু আমরা চলে এসেছি, আমার ননদ কিন্তু আমাদেরকে দেখতে চলে আসছে। দেখতে পাচ্ছেন আমার ননদের গায়ে কিন্তু অলরেডি শীতের পোশাক, মানে জানুয়ারি মাস ছিল, আর এবার তো অনেক বেশি শীত পড়েছে, সেটা আপনারা সবাই জানেন। তো সে রান্নাবান্না করে নিয়েছিল। আমার ননদ বরাবর আসলে কিন্তু রান্নাবান্না সবটা নিজে করার চেষ্টা করে, আমাকে কিছু করতে দেয় না। আর সেই মুহূর্তে কিন্তু আমার হেল্পিং হ্যান্ডও ছিল, দেখা যাচ্ছে হেল্পিং হ্যান্ডের হাতে রান্নাটা তো সে খুব একটা পছন্দ করে না, নিজেই করতে বেশি পছন্দ করে। তো আমরা খাসির মাংস খাই, তো খাসির মাংসটা মাখিয়ে নিচ্ছিল আর আমার সাথে গল্প করতেছিল। তো দেখতে পাচ্ছেন এই রান্নাঘরটা যখন আমাদের এই বাসাতে আমরা আসি, এই বাসাতে আসার আগে কিন্তু এই রান্নাঘরটা করা হয়েছে, প্লাস অ্যাটাচড একটা বাথরুম করা হয়েছে। তো এই রান্নাঘর প্লাস বাথরুমের টাইলস করতে আমাদের অনেকগুলো টাকা লাগতো। তো সেই মুহূর্তে কিন্তু আমাদের কাছে একদমই টাকা ছিল না। একটা বাথরুম এবং কিচেন করতে গিয়ে কিন্তু অনেকগুলো টাকা আমাদের খরচ হয়ে গিয়েছিল। তো যেহেতু হাতে টাকা ছিল না, এখন কিছু করারও ছিল না, রান্নাবান্না করে তো খেতে হবে, এজন্য কিন্তু এভাবে করে রান্নাবান্না করে খেতাম। তখনও জানতাম না ঠিক কতদিন পরে আমরা টাইলস লাগাতে পারবো। তো বরাবরই কিন্তু মানুষ সুন্দর সুন্দর দৃশ্যগুলো ক্যামেরার সামনে ধারণ করে, কিন্তু কখনো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করে না। তো আমি ভিডিওটা করে রেখেছিলাম, চিন্তা করেছিলাম যে যখন টাইলস করা হবে, টাইলস করার পরে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু হয়েছে সময়ের অভাবে কিন্তু আর শেয়ার করা হয়ে ওঠেনি। তো তার পরবর্তীতে যে আমরা যখন টাইলস করবো এ ধরনের চিন্তাভাবনা করেছি, প্রায় 2 থেকে 3 মাস এভাবে করে কিন্তু আমি রান্নাবান্না করেছি। এরকম অনেক পরিস্থিতি হয়েছে, রান্না করতে গিয়ে বালু পড়েছে রান্নার মধ্যে, তারপরে থালা বাসন মাজতে গিয়ে বালু বালু হয়েছে, মানে কত যে সমস্যা হয়েছে এভাবে করে চলেছে। আর এদিকে দেখেন আমার কিন্তু বাসা তখনও কিন্তু গোছানো কমপ্লিট হয়েছিল না। দেখতে পাচ্ছেন কি একটা এবড়োথেবড়ো অবস্থা। যেহেতু আমি বাচ্চা হতে আমার ভাইয়ের বাসা ছিলাম, আর তখন আমার হাজব্যান্ড এভাবে করে বাসা চেঞ্জ করেছে, তো দেখা যাচ্ছে আমার মনের মতো করে রুমের মধ্যে কোনো কিছুই রাখতে পারি নাই। তো আমি যখন আসলাম, আসার পরে কিন্তু সে ঠিকঠাক করে রেখেছিল। তো ফাইনালি 2 থেকে 3 মাস পরে কিন্তু টাইলস করতে পেরেছিলাম। আর টাইলস করার ভিডিওটা তো আপনাদেরকে শেয়ার করেছি, চাইলে কিন্তু দেখে নিতে পারেন। আর টাইলস করার পরে কিন্তু আমার কিচেনটা বেশ দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আর কিচেনটা কিন্তু তখনও খুব পরিপাটি করে সাজিয়ে নিয়েছিলাম না, কোনো রকম কাজ চলার মতো করে নিয়েছিলাম। এর উপরে যখন সিলিং করা হবে তখন কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে আর অনেক পরিপাটি করে তখন রাখতে পারবো। শেষ ভালো যার সব ভালো তার, এটুকু তো করতে পেরেছি মাশাআল্লাহ, বাকিটুকু কিন্তু করতে পারবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন।